সারাদিনের বিয়ে, লোকের ভিড়ের পরে এলো বন্ধুদের চাপ। যদিও ইচ্ছে করেই দেরি করেছি, তবুও অনেক দেরি হয়ে গেছে। বন্ধুরা আমার ভয় বুঝতে পেরে বাসর ঘরে ঢুকিয়ে দিল। বাসর ঘরে ঢুকে দেখি বউ বিছানায় বসে আছে। একটু ভয়ে ভয়ে পাশে বসতেই বউ আমাকে বলল,
ঘড়িতে তাকিয়ে দেখুন তো কয়টা বাজে।
বাসরাতে বউয়ের এমন সাহসী প্রশ্নে কিছুটা বিচলিত হলাম। কিছু না বলে চুপচাপ ঘড়িতে তাকিয়ে দেখি রাত বারোটা তিরিশ মিনিট। আমি অতশত চিন্তা না করেই বউয়ের পাশে বসে ফটফট করে বললাম, শোনো, আমার এখন বিয়ে করার কোনো ইচ্ছেই ছিল না। আমার বাবা মায়ের পছন্দেই তোমাকে বিয়ে করেছি, তবে আমার কারো সাথে কোনো সম্পর্কও নেই। কিন্তু আমি বিয়ের জন্য মানসিকভাবে প্রস্তুত ছিলাম না, তাই আমি এখন চাইলেও এত সহজে তোমাকে বউ হিসেবে মানতে বা বউয়ের অধিকার দিতে পারবো না। কথাগুলো বলে শেষ করা মাত্রই নতুন বউ আমার পাঞ্জাবির কলারটা চেপে ধরল, যেন রাগে হিস হিস করছে, পারলে এখনই খুন করবে। রেগে বলল,
আমাকে কি খেলার পুতুল মনে হয় নাকি? পছন্দ হয়নি বিয়ে করতে চাননি, এইটা আগে বলতে পারলেন না? নিজের মায়ের মন রক্ষা করতে আমার সব আশা স্বপ্নকে কেন বলিদান দিতে হবে? বিয়ে করার ইচ্ছে নেই এইটা আমাকে আগে বললেই পারতেন, তবেই আমি আমার পক্ষ থেকে বিয়ে ভেঙে দিতাম। মায়ের প্রতি ভণ্ড ভক্তি শ্রদ্ধা দেখাতে গিয়ে আমার জীবনটা কেন এইভাবে নষ্ট করে দিলেন? হুম, আমি তো আপনার কোনো ক্ষতি করিনি। এখন আমি যেভাবে বলবো সেভাবেই সব হবে, ঠিক আছে?
বলেই কলারটা ছেড়ে দিল। কলার ছেড়ে একটু দূরে সরে বসল। এমনভাবে তাকিয়ে আছে যেন আমাকে কাঁচা চিবিয়ে খেয়ে ফেলবে। পরে আবার বলল,
আচ্ছা, যা হবার তা তো হয়েই গেছে, দিতে হবে না আপনাকে বউয়ের অধিকার। যান, নিচে গিয়ে ঘুমান, একদম খাটে ঘুমাতে পারবেন না। বউয়ের অধিকার যেহেতু দিবেন না, সেটা আপনার সমস্যা। এবার আপনিই নিচে শুয়ে পড়ুন।
বলেই আমার পাশের বালিশ ফ্লোরে ছুঁড়ে মারল। আমি তো দেখে পুরাই অবাক, ও কাকে বিয়ে করেছি আমি বাবা মায়ের কথায়? তবুও আমি কিছুই বললাম না, চুপচাপ বাধ্য ছেলের মতো ফ্লোরেই শুয়ে পড়লাম। আর মনে মনে ভাবতে লাগলাম, কেমন গুন্ডি মেয়ে রে বাবা, জীবনেও এমন মেয়ে দেখিনি। মনে তো হচ্ছে জীবন পুরাই তেজপাতা করে ছাড়বে। আল্লাহই জানে আগামীতে আমার কপালে কি অপেক্ষা করছে। জীবনে প্রথমবার ফ্লোরে শুয়েছি, এত শক্ত ফ্লোরে ঘুমই আসছে না। কখনোই ফ্লোরে ঘুমাইনি, কিন্তু আজকে নিজের অমতে বিয়ে করার কারণে ফ্লোরে ঘুমাতে হচ্ছে। বারবার এপাশ ওপাশ করছি, গড়াগড়ি করছি, তবুও আরাম পাচ্ছি না। এর মধ্যে মশার আন্দোলন, ইস, সহ্য হচ্ছে না।
চুপচাপ চোখ মুখ বন্ধ করে সোজা হয়ে শুয়ে পড়লাম। কখন জানি ঘুমটা লেগে গেছে বুঝতেই পারিনি। অনেক রাতে হঠাৎ করেই ঘুম ভেঙে গেল। সজাগ হয়ে দেখি আমার শরীরে কম্বল আর পাশেও মশার কয়েল লাগানো। একটু মন ভালো হয়ে গেল, মনটাতে একটু স্বস্তি পেলাম। দাজ্জাল হলেও মানুষ ভালো আমার বউ, মনে মায়াদয়া আছে। যদিও এমন শক্ত ফ্লোরে আরাম লাগছে না, তবুও একটু কম্বল জড়িয়ে আবার ঘুমিয়ে গেলাম। আর যাই হোক, মশা আর ঠান্ডার তো ঝামেলা নেই আর। পরের দিন সূর্যের আলো চোখে পড়তেই ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে বসে একটু আশেপাশে চোখ বুলাতে দেখি টেবিলে চা রাখা, আর বউ নেই রুমে। তার মানে বউই আমার জন্য চা রেখে গেছে। ব্যাপারটা ভালো লাগলো, শত হলেও বর তো। আমি চটপট চা খেয়ে ফ্রেশ হয়ে রুমে বসে ফোন টিপছিলাম, তখনই তানিয়া রুমে আসলো। রুমে এসে আমাকে ডেকে এসে বলল,
এই যে, সে কতক্ষণ যাবৎ খাবার নিয়ে সবাই অপেক্ষা করছে, আর আপনি ঘরে বসে আছেন কেন? এখনই নিচে চলুন, সবাই বসে আছে।
বলেই আমার কানের কাছে এসে আস্তে করে ফিসফিস করে বলল,
নাকি খাবারটা রুমে নিয়ে আসবো?
কোনো মেয়ে এত কাছে আমার জীবনেও আসেনি। আমি স্তব্ধ হয়ে গেলাম। হার্ট অ্যাটাক হতে হতে বেঁচে গেছি। আমি তো ভাবছিলাম বউ বুঝি এইবারও কলার ধরেই আমাকে খাবার টেবিলে নিবে বা আরও কড়া কথা শোনাবে, রাগারাগি করবে, কিন্তু না, বউয়ের স্বর পাল্টে গেছে, কেমন করে যেন কথা বলছে। তবে কি বউ আমার প্রেমে পড়ে গেল নাকি? পাশেই তানিয়া দাঁড়িয়ে আছে এখনও, হয়তো আমার উত্তরের অপেক্ষা করছে। কথাটা ভাবতে ভাবতেই বউয়ের দিকে তাকালাম। অবাক হয়ে গেলাম আমি, হা হয়ে তাকিয়ে আছি। বউ তো আমার হেব্বি সুন্দরী। রাতে তো ভাবছিলাম হিটলার নি, যেভাবে থ্রেট দিয়েছিল তাতে তো কলিজার পানি শুকিয়ে গিয়েছিল, কিন্তু এখন তো দেখি না, আমার বউ তো দারুণ মায়াময়ী। এইবার যে আমি বউয়ের প্রেমে পড়ে গেলাম তাতে কোনো সন্দেহ নেই। নিজেই নিজেকে মনে মনে বলতে লাগলাম, পিন্টু, মনে হয় তুই তোর হিটলারনি বউয়ের প্রেমে পড়ে গেছিস। এবার কি হবে তোর জীবনটা আবার তেজপাতা করে দিবে না তো? হঠাৎ একটা বিকট শব্দে বাস্তবে ফিরলাম। সামনে তাকিয়ে সামনে তাকিয়ে দেখি বউ আমার ফ্লোরে পড়ে চোখ বন্ধ করে আছে। তার মানে আমার বউ পড়ে গেছে। আহারে, বুঝতে পারলাম পাগলিটা খুবই ব্যথা পেয়েছে। আমি তাড়াতাড়ি উঠে দৌড়ে গিয়ে টেনে তুলে বসাতে গেলাম, আর অমনি আস্তে করে বলল,
কেমন স্বামী গো আপনি?
আমি তো একটু ভ্যাবাচাকা খেয়ে গেলাম। বলে কি এই মেয়ে, এত প্রেম কথাই? আমি অবুঝের মতো বললাম, আমি আবার কি করলাম? কি বলছো এসব?
বউ বেচারাটা আরেকটু দুঃখী দুঃখী করে বলল,
আমি মাটিতে পড়ে আছি, কই কোলে করে নিয়ে বিছানায় শোয়াবেন, কোথায় লাগলো না লাগলো দেখবেন, তা না করে আমার হাত ধরে টানছেন। আজব মানুষ আপনি।
আমি আর কিছু চিন্তা করলাম না, সাথে সাথেই আমি কোলে উঠিয়ে নিলাম তানিয়াকে। কোলে করে নিয়ে বিছানায় শুয়ে দিলাম। ছেড়ে দিতে যাব তখনই তানিয়া আমায় শক্ত করে জড়িয়ে ধরে কানের কাছে মুখ গুজে বলল,
ইচ্ছে করে এইভাবেই ধরে রাখি সারাটা জীবন, কিন্তু আপনি তো আমাকে পছন্দই করেন না। কেন যে করেন না, কেন যে বিয়ের আগে বললেন না? বিয়ে করে এভাবে দূরে সরিয়ে রাখে কেউ?
কথা শেষ করেই তানিয়া দীর্ঘ শ্বাস ছাড়ল, তারপর আমাকে ছেড়ে দিল। ওর চেহারাটা দেখেই বোঝা গেল কতটা মন খারাপ ওর। চেহারায় যেন অমাবস্যা ভর করেছে। তানিয়ার এমন কথাই আর চেহারা দেখে আমারও বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে গেল। আমারও খুব ইচ্ছা হচ্ছিল তানিয়াকে নিজের কাছে টেনে নেই। কপালে একটা চুমু এঁকে দিয়ে বলি, এভাবে মন খারাপ করে না পাগলি, তোমার এমন শুকনো চেহারাটা দেখলে আমার বুকে ব্যথা হয়। আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি গো বউ। কিন্তু পারলাম না, শুধু মনে মনেই এসব ভেবে গেলাম, কিন্তু কিছুই পারলাম না। কোথায় জানি একটা বাধা পাচ্ছিলাম। আমি কেমন চুপ করে বসে রইলাম শুধু। এই সুযোগে তানিয়া আমাকে ঠেলে বিছানায় ফেলে দিয়ে দৌড়ে পালালো। কিছু বুঝে ওঠার আগেই চলে গেল সে। আমি শুধু ওর চলে যাওয়ার পানে তাকিয়ে রইলাম। পরক্ষণেই খেয়াল হলো ও তো পড়ে গেছিল, ব্যথা পাইছে, যার কারণে উঠতে পারছিল না বলে কোলে করে উঠাতে হলো। এখন বুঝতে পারলাম আমি এইবারও আমাকে বোকা বানানো হয়েছে। বোটার এমন আজব পাগলামি দেখে মনে মনে ভালো লাগলো। হালকা মুচকি হেসে ওর কাণ্ডগুলো ভাবতে লাগলাম। কিছুক্ষণ পরে খাবার খেতে টেবিলে আসলাম। সবাই তখনও বসে আছে আমার অপেক্ষায়। আমি আসতেই তানিয়া খাবার পরিবেশন করতে শুরু করলো। আমাকেও খুব আদর করে খাবার পরিবেশন করে দিল। বারবার আর চোখে আমার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছিল বউটা। আমি ওকে দেখতে দেখতে খাওয়া শেষ করলাম আমার। কিছুদিন এভাবে একটু দূরে দূরে থাকলাম আমি, কিন্তু তানিয়া খালি আমার কাছে আসার চেষ্টা করে, তা আমি ভালোই বুঝতে পারি। নানা বুদ্ধি করে, দুষ্টুমি করে আমাকে জ্বালানোর জন্য। এমনিতেও তো প্রেমে পড়েই গেছি। ওর এসব কাজ আমার মন জয় করতে চাওয়া আমাকে ওর আরও প্রেমে ফেলতে বাধ্য করে। মাঝে মাঝে একটু রেগে যাওয়ার অভিনয় করে বকাও দেয়, তখন গাল ফুলিয়ে বসে থাকে। মাশাল্লাহ, দেখতে কি যে সুন্দর লাগে তখন আমার বউটাকে।
এভাবেই দিন যাচ্ছিল আমাদের। একদিন সন্ধ্যার পরে বাড়ি ফিরেছি। সেদিন বাসায় কেউ ছিল না। এক আত্মীয়ের বাড়ি গিয়েছিল দাওয়াত খেতে, কিন্তু এসে দেখি বউয়ের কোনো সাড়া শব্দ পাচ্ছি না। আমি একটু অবাক হলাম। মনে হচ্ছে পুরো বাড়ি ফাঁকা। অন্য সময় তো ঠিকই আমার পেছনে পেছনে ঘুরঘুর করতে থাকে, বেড়াল ছানার মতো গা ঘেঁষে বসতে চাই, একটু আদর পেতে চাই, কিন্তু আজ কই? বউ কি চলে গেল নাকি বাবা মায়ের সাথে? কই বলে গেল না তো। আমিও ওকে চোখে চোখে খুঁজতে খুঁজতে রুমে চলে আসলাম। ও মা, রুমটাও দেখি একেবারেই অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না একদম। আমি ঘরে ঢুকে দেওয়াল হাতড়ে লাইটের সুইচ চাপ দিলাম। তখনই পেছনে শব্দ হলো আর বাতিও জ্বলে উঠল। ফিরে দেখি বউ আমার ঘরের দরজা বন্ধ করে দিয়েছে। বউকে দেখে একটা যেন ঝটকা খেলাম। এত সেজেগুজে থাকতে ওকে আগে কখনো দেখিনি। টকটকে লাল রঙের জামদানি শাড়ি পরেছে, একটু খোলামেলাভাবেই শাড়ি পরেছে, পেটের অনেকটা অংশ বোঝা যাচ্ছে। এত সুন্দর আমার বউ, মাঝে মাঝে বিশ্বাস করতেও কষ্ট হয়। আমার বুকটা ধকধক করছে। বউ এক পা এক পা করে আস্তে আস্তে আমার কাছে এগিয়ে আসতে শুরু করলো। আমার একটু কেমন কেমন ভয় করতে শুরু করলো। বউ আমার একটু কাছে চলে আসতেই আমি এক পা এক পা করে পেছাতে শুরু করলাম। একসময় বিছানার সাথে আমার পা আটকে গেল। এদিকে বউ আমার একদম কাছে চলে এসেছে। কি মায়াবী আর মিষ্টি একটা মুখ, দেখলেই গলে যেতে ইচ্ছে করে। এই চেহারা দেখে যে কতবার প্রেমের সমুদ্রে ডুবে গেছে তা ঠিক নেই। বউ আমার একদম কাছে চলে এসে গলা জড়িয়ে ধরে বলল,
কি ব্যাপার, আপনি সব সময় আমার থেকে এত দূরে দূরে থাকেন কেন? কেমন যেন পালাই পালাই ভাব। আমি কি আপনাকে খেয়ে ফেলবো নাকি?
আমি কি বলবো ভেবে পাচ্ছি না। গলা যেন আটকে গেছে, মুখ দিয়ে কোনো কথাই বের হচ্ছে না। তানিয়া আবারও নেশা ধরানো গলায় বলল,
আর খেয়ে ফেললেই বা কি, আমি কি পরনারী নাকি? আমি তো আপনারই বিয়ে করা বউ। আমি খাবো না তো কে খাবে বলুন?
আমি বউয়ের কথা শুনে হা হয়ে গেলাম। এমন সুন্দরী মায়াময়ীর মুখে এমন লুচুমার্কা কথা! আল্লাহ, আজ যে কি হবে উনিই ভালো জানেন। আমার এতক্ষণে হাত পা কাঁপতে শুরু করে দিয়েছে। আমি কাঁপা কাঁপা হাতে আস্তে আস্তে ওর হাতে হাত রাখলাম। গলা থেকে হাত ছাড়িয়ে নিতে যাব, তখনই আমার হাত ঝাড়া দিয়ে সরিয়ে ফেলল। গলার কাছে মুখ রেখে বলল,
একদম চালাকি করার চেষ্টা করবেন না। আপনি যে আমাকে না মেনে নেওয়ার অভিনয় করেন তা আমি এতদিনে বুঝে গেছি। আমাকে আর আপনার মেনে নিতে হবে না, স্ত্রীর অধিকার দিতে হবে না, আমি নিজেই তা নিয়ে নেব আজ।
কি? আমার তো হার্ট অ্যাটাক করার অবস্থা। কি বলছে আমার বউ এসব বেশরমের মতো? আস্তাক ফিরুল্লাহ, তওবা তওবা।
আমি মনে হচ্ছে জ্ঞান হারাবো এবার। তখনই বউ বুকে এক ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিল। আমি আবার চমকে উঠলাম। বিছানা ছেড়ে উঠতে যাব, তার আগেই বউ আমার ওপরে চড়ে বসল। আমার খুবই ভয় করছে এখন নিজের বউকে। বুকে উঠে বউ আমার গালে একটা চুমু খেল। আমার গায়ে মনে হয় বিদ্যুৎ বয়ে গেল। বউ বুকের কাছে হাত দিয়ে শার্টের বোতাম খুলতে শুরু করলো। আমি অনেক কষ্টে কিছু বলতে গেলাম, তখনই তানিয়া ওর ঠোঁট জোড়া দিয়ে আমার ঠোঁট চেপে ধরল। তারপর আপনাদের আর জানতে হবে না, বাসরটুকু হয়ে গেল। পাগলিটার সাথে খুনসুটি প্রেম করতে করতেই কেটে গেল দুইটা বছর। এখন কেউ কাউকে ছাড়া কিছু ভাবতেই পারি না। তানিয়া যেমন আমার জন্য পাগল, আমিও তেমন পাগল। এখন ওকে ছাড়া আমার একেবারে চলে না। আমাদের ভালোবাসার ফলস্বরূপ আমার পাগলিটা এখন গর্ভবতী, তাই খুব যত্ন নিয়েছি তার। কোনো কিছুর কমতি বা অভাব রাখিনি। বউ আবদার করা মাত্রই সব হাজির করেছে। কয়েকদিন পরে বাচ্চা হওয়ার তারিখ দিয়েছে ডাক্তার। সেই হিসেবে আমি সব কিছু গুছিয়ে রেখেছি, ছুটির ব্যবস্থা করে রেখেছি। ওই সময়টায় আমি আমার পাগলিটাকে একা রাখতে চাই না কোনোভাবেই। সেই মোতাবেক আমি অফিসে গেছিলাম আজ। কাজের মাঝেই হঠাৎই বাবার ফোন, তানিয়া নাকি হসপিটালে। হঠাৎই এসব হলো। বাবা মা সবাই মিলে দ্রুত তানিয়াকে হাসপাতালে নিয়েছে। তারপরেই বাবা আমাকে ফোন করে হাসপাতালের ঠিকানা দিয়ে যেতে বলল। খবরটা পাওয়া মাত্রই আমি আমার সমস্ত কাজ ফেলে ছুটে গেলাম হসপিটাল, আমার বউয়ের কাছে। কিন্তু গিয়েই একটা খুশির খবর পেলাম। গিয়ে শুনলাম আমার ঘর আলো করে এসেছে এক ছোট্ট রাজকন্যা। কিন্তু আমার পাগলিটার কথা কেউ বলছে না কেন? ওর কি অবস্থা? আমি ওর কেবিনে গেলাম, চুপচাপ শুয়ে আছে। আমার পাগলিটার কোনো সাড়া শব্দ পাচ্ছে না কেন? ভয়ে আতকে উঠলাম। ভয় আমার মনে দানা বাঁধতে শুরু করলো। আমি কি তবে তানিয়াকে হারিয়ে ফেললাম? অনেকের মুখেই শুনেছি বাচ্চা জন্ম দিতে গিয়ে মারা গেছে অনেক মা। সে ভয়েই বাচ্চা নিতে চায়নি। বাচ্চা নেওয়ার ইচ্ছা তানিয়ারই ছিল। আমি ওকে হারানোর রিস্ক নিয়ে বাচ্চা চাইনি, কিন্তু ওর জেদের কাছে হার মানতে হয়েছিল আমাকে। ওর নাকি বাচ্চা লাগবেই, কিন্তু ওর ইচ্ছে পূরণ করতে গিয়েই কি তবে, না, আর ভাবতেই পারছি না। আর একটা মিনিটও নষ্ট না করে দৌড়ে গেলাম ওর বিছানার কাছে। ওর পাশেই শুয়ে আছে বাচ্চাটা। দেখি বাচ্চাটা হাত পা নাড়িয়ে খেলছে, কি ফুটফুটে বাচ্চা। কিন্তু তানিয়া চোখ বন্ধ করে রাখছে। কি হয়েছে ওর?
আমি কি তবে ওকে হারিয়ে ফেললাম? ওর নিঃশ্বাস আছে কি নাই তা দেখার মতো ধৈর্য আমার ছিল না। কি করা উচিত কিছু ভাবতে পারলাম না আমি। কিছু না ভেবেই তানিয়াকে জড়িয়ে চিৎকার দিয়ে ফেললাম। সাথে সাথেই কানের কাছে একটু ব্যথা অনুভব করলাম। পরে দেখি তানিয়া আমার আস্তে করে কানে কামড় দিয়েছে। আমার মনটা একটু হালকা হলো। তার মানে আমার পাগলিটার কিছু হয়নি, সে সুস্থ আছে। এর থেকে বেশি আর কি বা চাই আমার। আমি আনন্দে কেঁদে ফেললাম আবারও, শক্ত করে আবারও জড়িয়ে ধরলাম তানিয়াকে। তানিয়াও আলতো হাতে আমাকে জড়িয়ে ধরল। ক্লান্ত গলায় বলে উঠল,
কি ভাবছিলা তোমাকে একা রেখে চলে যাব? আরে না, এত সহজ নাকি? তোমাকে একা এত শান্তিতে রেখে আমি কোথাও যাব না। আমি চলে গেলে তোমাকে জ্বালাবে কে? তখন তো মহা আনন্দে দিন কাটাবা, তা কি জানি না ভাবছো?
আমিও বুকে শক্ত করে জড়িয়ে ধরে রাখলাম আর বললাম, বড্ড ভালোবাসি রে পাগলি তোকে, ছাড়ব না কখনোই। গল্পটি এ পর্যন্তই। আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি যারা যারা শেষ পর্যন্ত শুনেছেন বা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।